আপনিও কি তামা, কাঁসা, পিতল এগুলোর থালা বাসন ইউজ করেন? যদি ইউজ করে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ আজকে আমি এই তামা, কাঁসা, পিতল থালা বাসন কিভাবে সহজেই বাসায় পরিষ্কার করা যায় সেই টিপসটি নিয়ে হাজির হয়েছি। চলুন শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, kitchen tips সেন্টারে অন্য একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। যারা যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা এখনও করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিও বাজিয়ে দিবেন, যাতে করে যখনই আমি ভিডিও আপলোড করি তখনই আপনি নোটিফিকেশন পেয়ে যান।
দেখতে
দেখতে পাচ্ছেন আমি এক টুকরো লেবু কেটে নিচ্ছি আর একটি জিনিস নিয়ে নিচ্ছি হাফ চা চামচের মতো। দুইটি ইনগ্রিডিয়েন্টস ভালো করে মিশিয়ে নিচ্ছি, একদম ফেনা ফেনার মতো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই সেই ম্যাজিক্যাল জিনিসটি, যে জিনিসটির জন্য আপনার থালা বাসন, হাঁড়ি পাতিল নিমিষে পরিষ্কার হবে, কোনো ঘষাঘষি করতে হবে না, কষ্ট করতে হবে না। জাস্ট হালকা ডলা দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার থালা বাসন একদম নিমিষের মধ্যেই চকচকে ঝকঝকে হয়ে যাবে।
এখান থেকে নিয়ে আমি হাত দিয়ে গ্লাসটির মধ্যে লাগিয়ে হাত দিয়ে ডলে ডলে আমি গ্লাসটা পরিষ্কার করে ফেললাম একদম নিমিষের মধ্যে। এখন দেখুন জগটির কালার কীরকম, গ্লাসটি কীরকম হয়ে গেছে একদম কম সময়ের মধ্যে। আমি কিন্তু ভিডিও স্কিপ করব না, সরাসরি ভিডিওটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কত তাড়াতাড়ি এই পুরনো তামার জিনিস পরিষ্কার হয়ে যায়। গ্লাসটির বাহিরের অংশ তো পরিষ্কার হয়ে গেছে, ভিতরের অংশ পরিষ্কার করার জন্য কিছুক্ষণ আমি রেখে দিব। তারপর এই জগের ঢাকনাটা নিয়ে নিচ্ছি। এখন জগের ঢাকনার মধ্যে এভাবে লাগিয়ে কিছুক্ষণ, এই তো 2-3 মিনিটের মতো রেখে দিব। আমি এখন জগটি নিয়ে নিচ্ছি, জগটির মধ্যেও এভাবে লাগিয়ে জগটিও 2-3 মিনিট রেখে দিব। 2-3 মিনিট পর এই ময়লাগুলো একদমই আলগা হয়ে যাবে। কালো কালো ময়লা কিভাবে উঠে আমি আপনাদেরকে সরাসরি দেখাবো। আমি ভিডিও স্কিপ করব না, আমি বারবার বলছি যাতে করে আপনারা বুঝতে পারেন যে কত সহজেই কত তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। জগটিতে এভাবে এই ইনগ্রিডিয়েন্টসগুলো লাগিয়ে আমি 2-3 মিনিট রেখে দিয়েছিলাম। তারপর একটি স্ক্রাবার নিয়ে এভাবে ডলা দিচ্ছি, দেখতে পাচ্ছেন কীরকম কালো কালো এই ময়লাগুলো উঠে গেছে। আমি স্ক্রাবারের মধ্যে কিন্তু ভিম বার অন্য কিছু লাগাইনি, একদম শুধু স্ক্রাবারটি আর আগে যে ইনগ্রিডিয়েন্টসগুলো এই জগের মধ্যে লাগিয়ে দিচ্ছিলাম সেগুলো। জগটি পরিষ্কার করতে হাইয়েস্ট আমার 5 মিনিট সময় লেগেছে, কারণ যে দুটি ইনগ্রিডিয়েন্টস আমি জগের মধ্যে লাগিয়েছিলাম সেই দুটি ইনগ্রিডিয়েন্টসে একটি বিক্রিয়া করে, সেই বিক্রিয়া করা জিনিসটি যদি তামা, কাঁসা বা পিতলের জিনিসে লাগানো হয় সাথে সাথে ময়লাগুলো উঠে যায়, ডলা দেওয়ার দরকারই হয় না। আর যদি অল্প ডলা দেন তাহলে তো একদম নতুনের মতো চকচকে ঝকঝকে হবে একদম সাথে সাথেই। দেখতে পাচ্ছেন কথা বলতে বলতে আমার জগটি পরিষ্কার করা হয়ে গেছে। আমি আপনাদেরকে সরাসরি ধুয়ে দেখাচ্ছি যে কতটা পরিষ্কার হয়েছে।
আগে আপনারা দেখলেন কীরকম ছিল আর এখন দেখতে পাচ্ছেন কীরকম হয়েছে। একদম কম সময়ের মধ্যে যদি এত চকচকে হয়ে যায় একদম কম কষ্ট করে, তাহলে কেনই বা আমাদের রান্নাঘরে কাঁসা পিতল তারপর তামার থালা বাসনগুলো নোংরা করে রাখবো, কালো ময়লা করে রাখবো। এই দুটি ইনগ্রিডিয়েন্টস আপনি যদি বাসায় থাকে তাহলে সমস্ত আপনার কাঁসা পিতল তামার থালা বাসন চকচকে করে ফেলুন। আমি যে লেবুর সঙ্গে মিশিয়ে দিচ্ছিলাম সেই জিনিসটির কথা বলে দিচ্ছি, সেই জিনিসটি হচ্ছে বেকিং সোডা। আমাদের সবারই বাসায় কিন্তু থাকে বেকিং সোডা, খুবই কম দাম, 10 টাকার যদি নিয়ে আসেন অনেক দিন যাবে। এই তামা কাঁসা পিতল এগুলোর প্রচলন কিন্তু প্রাচীনকাল থেকেই চলে এসেছে, কিন্তু এই ডিজিটাল যুগে অনেকে এগুলো ব্যবহার করে না, এগুলো ঘষে ঘষে পরিষ্কার করা লাগে বিধায়। কিন্তু বর্তমান ডাক্তাররাও কিন্তু একটি তামার জগে তামার গ্লাসে পানি পান করার জন্য পরামর্শ দেয়। তো আপনি নিজেও এভাবে যদি বাসায় পড়ে আছে সেগুলো চকচকে করে ইউজ করুন আর সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই, কথা হবে পরবর্তী কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for watching.